এটা যদি নেন পঁয়ষট্টি হলে দিয়ে দেব, পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি।
দেখছেন চামড়া, এত বড় একটা গরুর চামড়াটা দেখছেন, একদম চিকন।
দেখছি ভাই, দেখছি,
এই দেখেন একদম পড়বো আটত্রিশ, আর একশো টাকা কম পড়বো না এই গরুটা।
আর নিচে আসে না। আচ্ছা,
দেখেন তো গরু সবাই আল্লাহর দান, দেখছেন।
হ্যাঁ হ্যাঁ।
এর সাইজ সহিং গরু আমি করতে নেই, মঞ্জুর গরু কম। যাতে কোনো কালারিং কোনো জেরবার আছে
দর্শক, ঝড় বৃষ্টির দিনে মারাত্মক বৃষ্টি হচ্ছে, তো গরু পাগলা যারা রয়েছে তারা কিন্তু ঘরে বসে থাকতে পারছে না, গাবতলী হাটে চলে আসছে। তো তেমনই এখানে তিনজন ভাইকে আমরা দেখছি যে ঝড় বৃষ্টির মধ্যেও গরু দেখতে চলে আসছে। একটু কথা বলি ভাই। জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কোন এলাকা থেকে আসছেন একটু জানাবেন?
ভাই মিরপুর দশ নম্বর থেকে।
মিরপুর দশ থেকে।
দশ নম্বর।
এই যে এত ঝড় বৃষ্টি ভাই, এর মধ্যেও এই গাবতলী হাটে চলে আসছেন, ঘটনা কি?
এটা ভাই হচ্ছে ঈদের তো এখনো অনেকদিন বাকি আছে, মানে একটু আগে থেকে আসা, আগে থেকে একটু মানে ঈদের আমেজটা ফিল নেওয়া এরকম এইটাই। এখনো তো অস্থায়ী হাটগুলো বসেনি, তাও স্থায়ী হাট দেখতে আসা, অনেকজন আসে ওনাদের সঙ্গে দেখা করা, এটাই আর কি মেইন উদ্দেশ্য।
আচ্ছা, মানে গরু দেখতে আসা।
হ্যাঁ, গরু দেখতে মেইন উদ্দেশ্য।
আচ্ছা জি জি ভাইজান, জি আসসালাম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি, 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 আমরা একসাথে।
আপনি একসাথেই নাকি? আচ্ছা, আপনিও কি গরু পাগল?
জি, আমরা হচ্ছে মোটামুটি হ্যাঁ, প্রত্যেক সিজনে অনেক আগে আগে এসে পড়ি।
আচ্ছা আচ্ছা, মানে গরু পাগলা বলতে পারি।
বলতে পারেন, জি।
জি ভাইজান, ভালো থাকেন।
ওকে।
জি ধন্যবাদ ভাইজান। জি জি
আপনারা এসব ভিডিও করতেছেন ভালো, আর বাসায় বসে অন্তত গরুর ফিলটা নেওয়া যায়, মানে হাটের ফিল নেওয়া যায়, যে হাটের ফিল পাচ্ছি, এগুলো ভালো। আপনারা চালায় যান, আরো এগিয়ে যান, এটাই দোয়া করি আসলে ইনশাল্লাহ।
জি দোয়া করবেন। জি ইনশাল্লাহ।
জি ভাই।
ভাই মারাত্মক বৃষ্টি হচ্ছে, কি অবস্থা? হ্যাঁ
ভাই, বৃষ্টি লাগে জনগণ চাইছে গরু, কিন্তু জনগণের চাই গরুরে নিয়ে আইছি, ভাগ্যরা আল্লাহ কি অবস্থা রাখছে, কিন্তু গরু নিয়ে আইছিলাম মনের মতন,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বৃষ্টিতে সব।
কিন্তু বৃষ্টিতে সবকিছু যদি আসক, যদি কষ্ট তারা আসে, আয়ে গরু দেখে মেখে যায়, সমস্যা নাই, গরু দেখবো, দামাদামি পছন্দ হবো নিয়ে যাবো, সমস্যা নাই।
হ্যাঁ
গরু আছে আল্লাহর মতো বহুত গরু আনছি,
আচ্ছা আচ্ছা। আর দর্শক যারা এই মুহূর্তে যুক্ত রয়েছেন কৃষি ঘর, আজকে ঝড় বৃষ্টির দিনে গাবতলী হাটে অবস্থান করছে যে মঞ্জু ভাইয়ের ডোগায়। মাশাল্লাহ, দেখছি কুরবানি উপযোগী গরু, অনেক সুন্দর সুন্দর গরু। এইটা দেখে বাড়িতে আর বসে থাকতে পারলাম না ভাই, যে আপনাদেরকে দেখাই এত সুন্দর সুন্দর এই কুরবানি উপযোগী গরুগুলো এবং এগুলোর দাম সম্পর্কে আপনাদের ধারণা দেই। যে কথা সেই কাজে এই ঝড় বৃষ্টির দিনে আমরা গাবতলী হাটের সঙ্গে থাকেন, কথা বলি। তাহলে মঞ্জু ভাই টোটাল কতগুলো আছে ভাইজান আজকে?
এখন গরু আছে এবারে বাইশ তেইশটা মতন।
বাইশটা।
হুম, এই গরুগুলো আজকে রাইতে নামছে।
এগুলো কবে নামছে ভাই? আজকে রাত্রে?
জি,
আচ্ছা, তার মানে একদম বৃষ্টি শুরু হওয়ার পরে পরে এইগুলো সব।
আর সবার নামছে, মানে বৃষ্টির পরে গরুগুলো নেমে পড়ছে।
আচ্ছা, যাক আল্লাহর রহমতের বৃষ্টি ভাই, প্রচন্ড গরম গেছে, বৃষ্টি দরকার ছিল ভাই।
হ্যাঁ ছিল, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো চলেন সময় নষ্ট না করে একটু গরু দেখাই, দর্শকদের দাম সম্পর্কে জানাই। কয় দাঁতে এটা মঞ্জু ভাই?
এটা এই বাচ্চাটা দাঁতে নাই, না
দাঁত হয় নাই? বলেন কি, এত সুন্দর বাচ্চা।
না, এটা দাঁতে নাই, এটা মিথ্যা কথা কয়ে লাভ নাই জনগণের লেগে, এটা সবাই করে দাঁতছে পরে দেখি দাঁতে নাই।
তাতে কোনো সমস্যা নাই।
পরে পরে
শিং বাতি আছে, সবই সমস্যা আছে, পছন্দ হলে নিয়ে যাবো, সমস্যা নাই।
বয়স হয়েছে তো ভাই?
হ্যাঁ বয়স হয়েছে, বয়স ঠিক আছে।
আচ্ছা, তাহলে কেমন আছে গোসের হিসাব?
এটার দাম, এটা আছে নব্বই কেজি জুস, নিরালা জুস।
শুধু গোস মানে মানে দুই মণ দশ কেজি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাই আশি পঁচাশি, পঁচাত্তর হলে দিয়ে দেবো, না হোক ওজনে নিয়ে যাবো, সমস্যা নেই।
দাঁত হয় নাই তো, একটু একটু কমে দেওয়া যায় না কুরবানির জন্য?
আচ্ছা তেহাত্তর হাজার দিয়ে দেবো, যান আপনি কথাটা অমান্য করলাম না। হ্যাঁ হ্যাঁ
তিয়াত্তর। দর্শক এই লালটু হচ্ছে তিয়াত্তর ভাই।
জি।
আচ্ছা ঠিক আছে, তারপরে যেটা আছে ভাই যে সাদাটা, সাদা বাবু মাশাল্লাহ।
তারপরে হলো সাদা বাবু। হুম,
বলেন কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি,
গোস্ত টোস্ত কেমন হবে?
এটা গোস্ত আছে সাড়ে তিন মন।
সেটমেট সহ
না সেট মেট মাথা কইলে সব সারা, অরিজিনাল গোস্ত পাবো সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ।
জি, এটার দাম চাইলে পঁয়ত্রিশ,
কত যাচ্ছেন ভাই? হ্যাঁ
তারপরে পঁচিশ, সব বাদ একদম একদম সতেরো হাজার, সতেরো।
হ্যাঁ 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 এক লক্ষ সতেরো, এক লক্ষ সতেরো হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে লালটু যেটা আছে ভাই,
তারপর হলো চেয়ারম্যান সাহেব।
ও চেয়ারম্যান, চেয়ারম্যান
হুম, দেখেন, দেখছেন?
দেখছি ভাই।
হ্যাঁ, এটার দাম তাহলে দুইশো পঁয়ত্রিশ, দুইশো পঁয়ত্রিশ।
কত চেয়ারম্যানের দাম?
হ্যাঁ, চাওয়া দাম দুইশো পঁচিশ, বিশ, সব বাদ একদম পঁচানব্বই, দুই এক পঁচানব্বই।
আর মানে চাওয়া দাম। আচ্ছা হ্যাঁ হ্যাঁ এক লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ, দুইটা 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 দাঁতে দুইটা।
তা চেয়ারম্যানের দাঁত কয়টা ভাই? আর গোস গোস
গোছা সামনে সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ।
জি,
দাম কি সরাসরি দর্শক আসলে ভাই আর একটু কমবে নাকি?
না আর কমবে না। গরু দেখেন, গরু পাশে পুষে সব দিক দিয়ে দেখেন, গরু তো তাই সাড়ে তিনশো আড়াইশো হইলে দাম। আমি চাই গরু বিক্রি করি না। বৃষ্টি বাদলের দিন আমি খুব কষ্ট করে আইছি গরুগুলো নিয়ে। আমরা দেখেন কি অবস্থা গরু দেখেন, হ্যাঁ দেখেন।
আচ্ছা, তাহলে দাম যেটা বলছেন খুব বেশি হাতে রাখছেন না।
না না না, হাতে রাখি নেই। এখন যদি জনগণ যদি তেমন একটা বাজাবাজি করে তিরানব্বই হলে দিয়ে দেবো ফাইনাল, তিরানব্বই।
কত? এক লক্ষ তিরানব্বই। চেয়ারম্যান এক লক্ষ তিরানব্বই। একটু ভালো করে দেখান দর্শকদের, একটু একটু সাদাটা চাপাই দেন। হ্যাঁ এই যে এবার দেখা যাচ্ছে এক লক্ষ তিরানব্বই।
জি দেখেন দেখেন
দর্শক চেয়ারম্যান। আচ্ছা, চেয়ারম্যানের পরে যেটা ভাই আট নাম্বার, এটা হচ্ছে নয় নাম্বার।
নাম্বার কত? আট নাম্বার। হ্যাঁ, এটা হচ্ছে নয় নাম্বার।
হ্যাঁ, এটার নাম কি ভাই?
দেখেন, এটার নাম হচ্ছে শাহিন বাবু।
শাহিন বাবু।
হুম, দেখেন
মাশাআল্লাহ। কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হুম, এটা দেশি, অরিজিনাল দেশি, জামালপুরের গরু।
কি জাতের ভাই?
জি, দেশি গরু, দুই দাঁত।
জামালপুরের দেশি গরু, দুই দাঁতের। গোস আছে কেমন?
গোছ আছে এটা সাড়ে ছয় মণ।
শুধু গোস?
হ্যাঁ, নিরালা গোস, কোনো মাথা কইলে চামড়া বুরুলি সব বাদ, নিরালা সাতকা গুম গোস পাবেন সাড়ে ছয় মণ।
হ্যাঁ,
নাম্বার ন।
কত ভাই?
দেখেন, দেখছেন?
হ্যাঁ দেখছি।
এটার দাম চলে দুইশো পঁয়ত্রিশ, একদম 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 পঁচানব্বই,
হ্যাঁ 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 এক লক্ষ পঁচানব্বই।
পঁচানব্বই।
তাহলে এটা কি বাবু?
এটা হলো শাহিন বাবু।
শাহিন বাবু। তারপরেরটা তিন নাম্বার
তার নাম হলো কুদ্দুস রহমান। দেখেন, হ্যাঁ কুদ্দুস রহমান, দেখছেন?
কুদ্দুস। আচ্ছা, একদম বিস্কিট কালার।
হ্যাঁ বিস্কিট কালার। তার পাশা দেখেন, দেখছেন পাশা দেখছেন?
দেখছি ভাই, দেখছি।
এটার দাম তাহলে দুইশো পঁয়ত্রিশ।
হ্যাঁ একদম।
একদম একদম যদি নেন সাতানব্বই, সাতানব্বই, এক সাতানব্বই।
হ্যাঁ কত? এক সাতানব্বই। তা এটার গোছ আছে কেমন ভাই?
এটা গোছাতে পরে আপনার পনেরো সাত মণ।
পৌনে সাত মণ।
হুম, এটা দুই দাঁত, চার দাঁত, চার দাঁত এটা।
কয় দাঁতের ভাই? দুই দাঁত। আরে ও চার দাঁত।
হ্যাঁ
এটা কি আরেকটু কমে ভাই?
আচ্ছা পঁচানব্বই, পঁচানব্বই দিয়ে দিলাম, জান এক পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ দেখেন গরু পাঁচটা দেখেন হাতির মতন, দেখছেন
না গরু মাশাল্লাহ সুন্দর, মাশাল্লাহ একদম ফুটবলের মতো ভাই।
দেখছেন? হ্যাঁ হ্যাঁ কোনোটা দিতে অভাব নাই। এই যে আমার গরুর চামড়া দেখেন, দেখছেন চামড়া? এত বড় একটা গরুর চামড়াটা দেখছেন, একদম চিকন।
দেখছি ভাই, দেখছি।
এই দেখেন
তাহলে তিন নাম্বার এক লক্ষ পঁচানব্বই।
পঁচানব্বই, তিন নাম্বার।
আচ্ছা, তারপরে কালোটা,
তারপরে হলো কালাবাবু।
কালা বাবু, এটা এগারো নাম্বার ভাই।
হুম দেখেন, হ্যাঁ এটা এগারো নাম্বার।
হ্যাঁ একটু সরাই দেন এটা রে।
দেখেন নাম্বার দেখেন,
হ্যাঁ হ্যাঁ
নাম্বার এগারো। এটার দাম তাহলে আশি পঁচাশি, একদম একদম পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ। এটা গোছ আছে কেমন ভাই?
এটা গোছ আছে, অরিজিনাল গোছ আছে পাঁচ মণ দশের, সাড়ে পাঁচ মণ আয় পড়তে পারে।
অরিজিনাল পাঁচ মণ দশের।
হ্যাঁ দেখেন
তা কত যেন বললেন?
এটা ধরলাম একদম পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। কয় দাঁতের?
এটা হলো চার দাঁত কালা বাবু।
চার দাঁত, কালা বাবু। আচ্ছা, তারপরে যেটা আছে ভাই
তারপর হলো আব্দুল্লাহ, হ্যাঁ
আব্দুল্লাহ, আব্দুল্লাহ চোদ্দ নম্বর ভাই।
চোদ্দ নম্বর।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
দেখছেন এটার দাম চাইলে দুইশো দশ, সব বাদ একদম পঁচাত্তর, এক পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ কত? পঁচাত্তর। এক লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ এটা গোছ আছে আল্লাহ রহমতে এই সাড়ে পাঁচ মণ ছাপা আছে, শুধু গোছ নিরালা গোছ।
গোছ আছে কেমন ভাই? শুধু গোছ। কয় দাঁত ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত। তারপরেরটা ভাই এটা কত? বারো নম্বর।
এটা হলো বারো নাম্বার।
হ্যাঁ
এটা হলো শাহজাহান কোম্পানি,
কি কোম্পানি?
শাহজাহান কোম্পানি, শাহজাহান, শাহজাহান, হুম আদার শাহজাহান।
শাহজাহান না সাবান? ও শাহজাহান, রাজা শাহজাহান। আচ্ছা মাশাল্লাহ।
দেখেন, দেখছেন দুই দাঁত।
তাহলে কয় দাঁত? কয় দাঁত ভাই? দুই দাঁত।
হুম এটা গুছে সাড়ে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে আছে।
গোছ আছে কেমন? ওই যে কি বলে আন্টি, কি বলে?
দেখেন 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 দেখছেন?
দেখছি ভাই বারো নাম্বার।
হুম এটার দাম চাইলে দুইশো আশি, এটা যদি নেন পঁয়ষট্টি হলে দিয়ে দেব, পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ এক লক্ষ পঁয়ষট্টি। ভাই মঞ্জু ভাই, বাইরে তো প্রচুর বৃষ্টি ভাই, তো বৃষ্টিতে দামটা আর একটু কমায় নিয়ে আসা যায় না ভাই?
হ্যাঁ ভাই দাম আর কমান যাইতেছে না, এইগুলো গরু কমান নাই, এই বড় গরুগুলো দিতেছি এলে দুইশো বিশ করে গরু, এগুলো নব্বই পঁচানব্বই নব্বই করে দিয়ে দিতে, তারপরে হয়তো দুই তিন হাজার টাকা ক্যাশ ক্যাশ করবো।
একটু দেখেন না ভাই। না, দর্শক তো ভাবতে পারে যে বৃষ্টিতে মঞ্জু ভাইয়ের মন এত শক্ত হয়ে গেল কেন?
মন শক্ত হয়ে গেল আমার মন তো আর কি, আনা আনছি কষ্ট করে গরুগুলো তো বিক্রি করা লেগে নিয়েছি।
হ্যাঁ তা তো অবশ্যই।
আমার গরু ওজনে কথা কাজে সব তো মিল আছে না, কোনো গরু মিল আছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমার টাকা কম দেবো কোন কারণে? তারপরে জনগণ আজ ভাই বাজার দুই পাঁচ হাজার শর্ট পড়ছে বা দশটা গরুর মধ্যে দশ হাজার টাকা পাঁচটা গরুর মধ্যে শর্ট পড়ছে, আমি মেনে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে এটা কত যেন দেখলাম, এটা হচ্ছে বারো নাম্বার, কত বললেন?
এটার দাম হ্যাঁ পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, চার দাঁতের, চার দাঁতের।
হুম
তারপরে পনেরো নাম্বার ভাই
তারপরে দেখেন এই যে এটা, এটা বেদের মেয়ে জুসনা না, এটার নাম হইলো, এটার নাম হইলো হাকিম চৌধুরী।
হাকিম চৌধুরী।
হ্যাঁ দেখেন,
দর্শক পনেরো নম্বর গরু মঞ্জু ভাইয়ের হাকিম চৌধুরী, দেখছি ভাই।
দেখছেন, তার নাম হইলো এক লাখ পঁচাশি দাম, চাওয়া দাম একদম পঁয়ষট্টি পঁয়ষট্টি।
দাম চাওয়া দাম আর বেচা বিক্রি ভাই এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, এটা গোছ আছে কেমন ভাই?
এটা গোছ আছে সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ।
হুম এটা দেশি, অরিজিনাল দেশি দেশাল, দাঁত দুটা।
এটা কি জাতের ভাই? দেশাল। তাহলে দাঁত কয়টা ভাই? দুইটা।
হুম হুম একদম পঁয়ষট্টি পঁয়ষট্টি।
এক দাম এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, তারপরে ভাই এটা কত? সাত নাম্বার।
তারপরে এরপরে এটা আ গর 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 আ গোরেক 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 গোর।
রাগ করছে ভাই।
এটার নাম হলো মহাসিন বাবু।
মহসিন।
হুম ও নাম্বার সাত।
আচ্ছা, নাম্বার সাত। হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি।
দেখছেন সুস্থ দেখছেন? এটার দাম চলে নব্বই পঁচানব্বই, একদম একদম পঁয়ষট্টি
হ্যাঁ হ্যাঁ এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
এটা গোছ আছে কেমন ভাই?
এই পাঁচ মন সাড়ে পাঁচ মন এই মিলে আছে।
ওই মোটামুটি ওগুলোর কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ভাই? দুই দাঁত। এটা কি আরেকটু মানে একটু ঝাড়ি টাড়ি দেওয়া নিচে আসা যায়?
না, এটা নিশা দেবো না, না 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 না, হুম এটা এটা দেবো না।
সুযোগ নাই? একটু দেখেন না, একটু চিন্তা করেন। হইল না দর্শক, হইল না, রাখা যাবে না। আচ্ছা ঠিক আছে।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ আট নাম্বার।
হুম আট নাম্বার। দেখছেন, একদম দাম চাইলে সত্তর পঁচাত্তর পঁয়ষট্টি সব বাদ, একদম পড়বো পাঁচ পঞ্চাশ পঞ্চান্ন।
দেখছি ভাই। হ্যাঁ হ্যাঁ এক লক্ষ পঞ্চান্ন। কয় দাঁতের ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। এটা গোছ আছে কেমন ভাই?
এটা গুছ আছে সাড়ে চার মন।
সাড়ে চার মন।
জি
এতে মুন কত করে বললো ভাই?
ভাই, মন কত করে পড়লো? সাড়ে চার মন গুছ, এটা পাঁচ তিরিশের দেড়শো, টুমটাম হইলো দশ বারো পনেরো হাজার টাকা বিহে দশ ধরলাম, তো তাও তো কম আহে হিসেবে।
হ্যাঁ
তো হ্যাঁ মন ধরলাম তিরিশ হাজার টাকা মন ধরলাম, তিরিশ হাজার বত্রিশ হাজার।
আপনার হিসাবে আপনি কত করে ধরলেন মুন? তিরিশ করে ধরছে।
হ্যাঁ এর নিচে কি দিতে পারবো?
হ্যাঁ, তাহলে এটা বেচা বিক্রি কত ভাই?
এটা দাম বই দিয়েছি পাঁচ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চান্ন।
হুম
আচ্ছা ঠিক আছে, তারপরেরটা ভাই ছয় নাম্বার।
ছয় নাম্বার দেখেন, দেখছেন এটা পরিচালনা, পরিচালনা করে এটা।
হ্যাঁ দেখছি ভাই। কি এটা? মানে পরিচালক, পরিচালক।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, দেখেন, হুম দেখছেন এটার দাম তাহলে আশি পঁচাশি, একদম পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
আচ্ছা, আমরা একটু এই পাশে চলে আসি মঞ্জু ভাই, এই পাশে চলে আসি একটু। আচ্ছা, এটা হচ্ছে পরিচালক, পরিচালক। দর্শক হ্যাঁ দেখছি, হ্যাঁ এক লক্ষ পঁয়ষট্টি। এটা কয় দাঁতের ভাই পরিচালক?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত। গোস কেমন আছে ভাই?
গোছ আছে এই পাঁচ মন দশের মতন হবো।
পাঁচ মণ দশের।
হুম
এগুলো কি আজকে দাম পাইছিলেন ভাই?
দাম পাইনি, বৃষ্টি বাজানো কোনো কাস্টমার নেই, আসে নাই।
দাম পান নাই। আচ্ছা, তারপরে লাস্টে যেটা আছে একদম একদম দশ নাম্বার যেটা ভাই, একটু এই পাশে আসি আমরা, বৃষ্টির কারণে ক্যামেরাতে পানি পড়ছে, একটু এই পাশে আসেন মঞ্জু ভাই। আচ্ছা জি, বৃষ্টি বৃষ্টির কারণে আমরা এই পাশে চলে আসলাম।
দশ নাম্বার দেখছেন, এটা হলো কাজলা বাবু, কাজলা বাবু, কাজলা বাবু, কাজলা রং।
এটা হচ্ছে দশ নাম্বার। কি বাবু? কাজ কাজ কাজলা বাবু, একটু ঘুরাই দেন না ভাই।
হ্যাঁ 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 গুড় গোড়া গোড়া।
দর্শক দেখেন মঞ্জু ভাইয়ের কাজলা বাবু, মাশাআল্লাহ, দশ নাম্বার।
এটার দাম তাহলে পাঁচ পঞ্চাশ, সব বাদ
হ্যাঁ হ্যাঁ
পঞ্চাশও বাদ, একদম একদম পড়বো, একদম একদম পড়বো আটত্রিশ, আটত্রিশ।
হ্যাঁ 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 এক লক্ষ আটত্রিশ। কয় দাঁতের ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। মাংস
মাংস আছে এই ধরেন চার মন দেড়শো কেজি।
চার মণ।
হুম
আচ্ছা, এটা কি আলোচনার সুযোগ আছে ভাই?
এটা আর সুযোগ নাই।
সুযোগ নাই।
আচ্ছা এটা এটা পঁয়ত্রিশ, ঠিক পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ একদম।
হ্যাঁ, কত পঁয়ত্রিশ? এক লক্ষ পঁয়ত্রিশ, আর নিচে আসে না।
আর একশো টাকা কম পড়বো না এই গরুটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে মঞ্জু ভাই, এর আগের লটে যেগুলো আনছিলেন মোটামুটি সবগুলো তো বিক্রি শেষ।
হ্যাঁ বেচা হয়েছে।
আচ্ছা, তার মানে কুরবানির বাজার কি লাগছে?
কোরবানি বাধা কিনে বেচা কিনে হেন লাগি সারা নাই, কিছু টুকটাক বেচা কিনে চলতেছে।
চলতেছে।
হুম
আচ্ছা ভাইজান, আমরা তো এই বৃষ্টি বাদলের দিনে আপনার কাছে চলে আসলাম, দর্শকদের আপনার গরু দেখালাম, তো আপনার দর্শকদের জন্য কিছু বলার আছে কিনা?
বলার আছে। দেখেন ভাই, আমি আপনার করে বলছি, আমার যদি পাঁচ গরু বেচা হয়, দশ গরু আইব, দশ গরু বেচালে বিশ গরু আইব, বিশটা বেচালে তিরিশটা আইব।
হ্যাঁ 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 হুম হুম
আজকে বাড়ায় বিশটা গরুর মতো না আইছে, বিশটা আঠারোর মতো আইছে। এই আঠারোটা গরু আপনার গেলে আনা হয়েছে।
হ্যাঁ
এখন দেখেন যে দামে রেট করে দিলাম, বাজারটা ঘুরে দেখবেন না মঞ্জু ব্যাপারী গরুগুলা ছয় মন সাড়ে পাঁচ মন গরুগুলা কি দামে কিনন যায়, কি দামে কি যায়।
হ্যাঁ
যেমন মঞ্জু ব্যাপারী গরুর দাম বেশি হয়েছে বা কম হয়েছে আপনারা অবশ্য জানাই দেখবেন, গরুর দামে যদি ঠিক থাকে আপনারা আইসি পড়বেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আপনারা এই গরু আনতে গরুগুলো কালারিং মিলে যায়, দেখেন তো গরুগুলো কালারিং, দেখেন তো গরু সবাই আল্লাহর দান।
হ্যাঁ
দেখছেন এর চাই সহিং গরু আমি করতে নেই, মঞ্জুর গরু কম।
হ্যাঁ
যাতে কোনো কালারিং কোনো জেরবার আছে দেখেন, মাইজে যদি বিশটা তিরিশটা গরু পালো, হ্যাঁ তো এই কালারিং গরু দিতে এ কোনোই পারবো না।
না, কালার সুন্দর।
দেখেন তো কালারিং গুলা কোনো কালারিং কোনো জেরবার আছে দেখেন। আপন দুলাল দুই ভাই দেখছেন, খালি আপন দুলাল মিলে মিলে নিয়েছি, এই যে আপন দুলাল মিলে নিয়েছি।
হ্যাঁ দেখছি।
দেখছেন গরু, এইসব গরু আর করতে কিনি। এই একটা গরু আছে, এইটাও আমার, এই যে এক নাম্বার দেখছেন, এক নাম্বারটা আমার।
কোনটা কোনটা? ওই যে এক নাম্বার। আচ্ছা
এটার দাম চাইলে পঁয়ত্রিশ, একদম পনেরো হলে দিয়ে দিব, পনেরো।
হ্যাঁ, এক লক্ষ পনেরো। ওইটা গোছ আছে কেমন ভাই?
এটা গোছ আছে তিন মন দশের, সাড়ে তিন মন আয় পড়তে পারে।
তিন মণ তো। আচ্ছা তাহলে তাহলে এক লক্ষ।
দেখেন এক লক্ষ পনেরো,
আচ্ছা তাহলে এটাও আপনার।
এটাও আমার।
আচ্ছা ঠিক আছে, তাহলে মঞ্জু ভাই গরু তো সবগুলাই সুন্দর সুন্দর দেখলাম, এবং লাস্টে আরেকটা গরু দেখাই দিলেন এক নাম্বার। এই দর্শকদের একটু নাম্বারটা বলে দেন ভাই,
নাম্বার বলে দিন, দিতেই হবো।
বলেন দেন, মানুষ তো গরু নিবে।
যাই zero one eight three seven three eight six nine four
হ্যাঁ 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 হ্যাঁ
three.
Three, লাস্টে থ্রি।
হুম দেখেন ভাই, আমার লাগে আপনারা দোয়া করবেন, আমি আপনার লাগে দোয়া করি।
ঠিক ঠিক আছে মঞ্জু ভাই, ভালো থাকেন। জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ আপনাদের সবাই যেন আসা, বৃষ্টি বাদলের দিন সবার যেন আসার জন্য সুযোগ দেয়, কেনার সুযোগ দেয়।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ রহমতে কোনো সমস্যা নাই। এখানে গাবতলী বাংলাদেশে কোনো হাট নাই এই হাটে গরু না নামতাছে। বাংলাদেশে যত ডিস্ট্রিক্ট আছে এই ডিস্ট্রিক্টে মাল আপনারা গাবতলী পাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের হাট মালিক মোনার দিব্য সাপ, তাই হাট পেয়ে গেছে গা। তার আল্লাহ রহমতে সবাই তার জন্য দোয়া করবেন, তার জন্য আল্লাহ রহমতে আপনারা হাটে আসবেন, সব দিক দিয়ে আপনারা সুযোগ সুবিধা পাবেন। গাড়ি আছে, যাওয়া আসা চলাফেরা সব দিক দিয়ে ঠিক আছে। আর আল্লাহ রহমতে গরুর জন্য কোনো আপনার নো টেনশন থাকবেন, গরুর লাগে কোনো টেনশন নাই। আল্লাহ রহম গাবতলী আইলে আপনার গরু কম বেশি পাওয়া যাবেন গা।
জি জি
দোয়া করেন। আসসালামু আলাইকুম।
জি আসসালাম ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
জি আর দর্শক, আমরা রয়েছি ঝড় বৃষ্টির দিনে গাবতলী গরুর হাটে। রে বাবা এমন করে কেন? তো এই দিনের বেলা প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো যেটা শুরুতে বললাম, মঞ্জু ভাই আমাদের জানালেন যে মানিক ভাই আসেন, গাবতলীতে আসেন, গরু নিয়ে আসছি, একটু দর্শকদের দেখান। তো সেই উদ্দেশ্যে বা তার জন্যই কিন্তু এই গাবতলীতে আমরা চলে আসছি। এই মঞ্জু ভাইয়ের গরুগুলো দেখালাম, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে, কুরবানি উপযোগী গরু। তো এই গাবতলী থেকে আজকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।